তোমার সাধনায় আমি তুষ্ট। বলো, কি হেতু এই কঠিন তপ?
প্রণাম ব্রহ্মদেব। হে প্রভু, আপনি ত্রিকালজ্ঞ, ত্রিভুবনের এমন কিছুই নেই যা আপনার অবগত নয়। আমি অমরত্ব চাই হে বিধাতা।
এ অসম্ভব, অমরত্ব দিতে আমি অক্ষম। চরাচরে যা কিছু সৃষ্টি হয়েছে সেসব কিছুর ধ্বংস একদিন না একদিন হবে, এ অনিবার্য। হে অসুররাজ, তুমি অমরত্ব ব্যতীত অন্য কিছু প্রার্থনা করো।
তাহলে প্রভু, আমাকে এমন বর প্রদান করুন যেন চরাচরের সমস্ত পুরুষ শক্তির হস্তে আমি হই অবধ্য।
আর নারী শক্তি?
নারী?
হে প্রজাপতি ব্রহ্মা, আপনি নিশ্চয়ই কৌতুক করছেন। নারী মাত্রই অবলা, পুরুষের আশ্রিতা, তার ধৃষ্টতা হবে আমাকে হত্যা করা।
আজ হতে তুমি সমস্ত পুরুষ শক্তির হস্তে অবধ্য হবে। তবে মনে রেখো মহিষাসুর, কোনো না কোনো এক সময় নারী হস্তে নারী হস্তে তোমার বধ।
গণ, আমি আদ্যাশক্তি, পরমা প্রকৃতি মহামায়া। এই জগতের ধারণ কর্ত্রী আমি। আমা হতেই এই বিশ্ব সংসারের উৎপত্তি, আবার আমাতেই তা হয় বিলীন। অশুভ শক্তির বিনাশে শুভের প্রতিষ্ঠা হেতু আমার এইখানে আবির্ভাব। হে দেবগণ, আপনারা নির্ভয় হন। দুরাচারী মহিষাসুরের মৃত্যু হবে আমার পদমূলে, তার নিধন হবে আমারই হস্তে। তা পূর্ব নির্ধারিত।
অগ্নিবেগ শক্তি পদ চতুর্বান, ইন্দ্রদান ঘণ্টা আর বজ্র সুমহান, কালদণ্ড জং জলদেব পাশ, এইবার হইবে মহিষাসুরনাশ। ব্রহ্মা দেন কমণ্ডল রুদ্রাক্ষমালা, রোমকূপে দিবাকর তেজ হল ঢালা। বিশ্বকর্মা কণ্ঠে কুঠা, ক্ষীর সমুদ্র দিল বস্ত্র আর মুক্তাহার। পিতা হিমালয় দেন।
আমি মহিষাসুর, স্বর্গমর্ত্য পাতাল এই ত্রিভুবনের অধীশ্বর আমি। আমি মহিষাসুর, পুরুষ সমস্ত পুরুষের হাতে আমি অবত্য। নারী নারী মাত্র আমি মহিষাসুরকে।
দেবী, মহিষাসুর তোমার এই মোহিনী রূপের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করছে। নিকটে এসো, আরো নিকটে, তোমাকে ভালো করে নিরীক্ষণ করি।
ওরে মূর্খ, দুর্মতি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ধারণ কর্ত্রী আমি। তুই নিজের সেই ধাত্রীরূপী মাতাকে কামনা করিস? আমার প্রতি এই আকর্ষণ ক্ষণকালের মধ্যে আতঙ্কে রূপান্তরিত হয়।
কি বললে দেবী? আতঙ্ক? স্বর্গ মর্ত পাতালের একচ্ছত্র অধিপতি অসুররাজ মহিষাসুরে। তোমাকে যত দেখছি আমার বাসনা, আমার অঙ্কুশাইন হও, তোমাকে রাজ ঐশ্বর্য দেব, জগতের সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে দেব। সোনার পালনকে তুমি শুধু আমার বক্ষ বিলাসিনী হবে।
এ কি বিনাশকালে বুদ্ধিনাশ, নাকি প্রাণত্যাগের পূর্বক্ষণে আতঙ্কের প্রলাপ? ওরে দুরাচারী, তোর অন্তিম ক্ষণ আসন্ন। যে মোহিনী রূপের সঙ্গলাভের এত কামনা তোর, সেই রূপের তেজেই তুই ভস্ম হয়ে যাবে, অদৃশ্য হয়ে যাবে তোর শৌর্য বীর্য দম্প।
ওহে অবলা নারী, অন্তঃপুরবাসিনী, তোমার মিথ্যা আস্ফালন যথার্থই আমার মনোরঞ্জন করছে।
মতো বলছি, বলো কিসের বিনিময়ে তুমি আমার প্রণয়ী হবে? বলো কিসের বিনিময়ে?
নারী শক্তির প্রতি এত তাচ্ছিল্য, যা নিয়ে তোর এত দম্ভ, সেই রণাঙ্গনেই তোর মৃত্যু অনিবার্য। তোকে আমি সম্মুখ সমরে আহ্বান জানাচ্ছি।
সিংহবাহিনী দশ পূজা খড়িভূতি শূলধারিণী মা। সিংহবাহিনী দশ পূজা খড়িভূতি শূলধারিণী মা। অসুর ধরণী রূপকারী, অসুর ধরণী রূপকারী, দেবী ত্রিনয়নী। ওম জয় দুর্গা মাতা। স্বর্ণ কমল গণে গণ কুটির অলঙ্কারে মা। স্বর্ণ কমল গণ গণ কুটির।
দেন, উলুধ্বনি দেন।
আত্মা শক্তি মহামায়া এই জগৎ সংসারকে রক্ষা করার জন্য বারবার আবির্ভূতা। কখনো তিনি শনি, কখনো বা কখনো বা তিনি মহিষাসুর।